গেঞ্জি পাঞ্জাবি এই যে দেখেন হাজার হাজার পিস আছে আমার এখানে, ঠিক আছে? মাত্র ভাই চল্লিশ টাকা ভাই, শার্ট গেঞ্জি পাঞ্জাবি চল্লিশ ভাই।
চল্লিশ টাকায়। জি
এখানে আছে এই যে দেখছেন গেঞ্জি গুলা মাত্র চল্লিশ ভাই, ঠিক আছে? এই যে চল্লিশ, চল্লিশের মেলা ভাই, ঠিক আছে? এই গেঞ্জি গুলা চল্লিশ টাকা, ঠিক আছে? এই শার্ট নিবেন ভাই মাত্র অনলি চল্লিশ, চেকের ভিতরে দেখছেন কত সুন্দর ভাই, এইটা ভাই চল্লিশ টাকা ভাই, ঠিক আছে?
জি, অনেক সুন্দর কিন্তু।
এই জিন্স প্যান্ট ভাই একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ ভাই, আপনি যেখান থেকে ভাই নেবেন একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ ভাই, একশো বিশ টাকা ধামাকা, পানির দামে শরবত ভাই, একশো বিশ টাকা জিন্স প্যান্ট ভাই, পানির দামে শরবত ভাই, একশো বিশ টাকা জিন্স প্যান্ট ভাই, ঠিক আছে? এখানে যে গেঞ্জি নিবেন ভাই মাত্র চল্লিশ,
পিয়াস ভাই কি থাকবে আজকে?
ধামাকা অফার ভাই, একদম ধামাকা অফার, পানির দামে ধামাকা অফার দিয়ে দিব ভাই, একদম পানির দামে শরবত দিয়ে দিব।
ধামাকা অফার, পানির দামে শরবত দিয়ে দিবেন?
এই যে ফরিদ ভাই, এখানে শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, বোরখা, ওয়ান পিস, জিন্স প্যান্ট কি লাগবে ভাই সব একসাথে নিচে পাওয়া যাবেন ভাই, সারা বাংলাদেশে ডেলিভারি দিব, ঠিক আছে?
বলেন কি ভাই, সারা বাংলাদেশে ডেলিভারি?
সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাত্র এক হাজার বিশ টাকার বিনিময়ে ভাই বিশ তিরিশ চল্লিশ হাজার টাকার মাল পাঠা দেবো সুন্দরবন কুরিয়ান সার্ভিসে।
দেখি ভাই কালেকশন দেখি। আচ্ছা দেখি কালেকশন দেখি ভাই।
ভাই শুরুতে প্যান্ট দিয়ে শুরু করবো ভাই, ঠিক আছে? এই যে একটা জিন্স প্যান্ট, এই যে লাইট কালার কত সুন্দর, ঠিক আছে?
জি
এই প্যান্টটা কত ভাই? মার্কেটে কিনতে গেলে না হলো সাত থেকে আটশো টাকা লাগবে, আমার এখানে অনলি ওয়ান একশো বিশ টাকা ভাই, একদম পানির দামে দিয়ে দেবো বলছি না ভাই।
জি, অনলি একশো বিশ টাকায়,
এই যে একটা অ্যাশ কালার ভিতর কত সুন্দর দেখছেন এই জিন্স প্যান্টটা, এই যে দেখেন স্টিচ ভাই, ঠিক আছে? এটাও মাত্র একশো বিশ টাকা ভাই, একশো বিশ টাকা ভাই, পানির দাম একদম পানির দামে মধু, ঠিক আছে?
অনলি একশো বিশ টাকায়, পানির দামে মধু।
এই যে দেখেন কত সুন্দর একটা ব্লু কালার মাল, দেখছেন কালারটা, দেখছেন জোস একটা কালার।
জি,
এই যে ব্যাক সাইডের ডিজাইনটা দেখেন ভাই, দেখছেন কত সুন্দর ডিজাইন, এটা অনলি ওয়ান একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
অনলি একশো বিশ টাকায়।
এই যে দেখেন আরেকটা অ্যাশ কালার ভিতরে ডিজাইন, দেখছেন খামচি ডিজাইনের ভিতরে, ঠিক আছে? এটা অনলি ওয়ান একশো বিশ টাকা ভাই।
জি
এগুলো ভাই আমার থেকে একশো বিশ টাকা নিয়ে অনায়াসে ভাই ফুটে মেলায় গঞ্জে হাটে বাজারে যেখানে নিয়ে বিক্রি করতে চান অনায়াসে ভাই আড়াইশো টাকা তিনশো টাকা বিক্রি করতে পারবেন। আমার এখানে মাত্র অনলি ওয়ান একশো বিশ টাকা ভাই, ঠিক আছে? এই যে ব্লু কালারের ভিতরে কত সুন্দর তাওয়াল ব্লু, ঠিক আছে? এটা বলে তাওয়াল ওয়াশ, ঠিক আছে?
জি,
এটাও অনলি ওয়ান একশো বিশ টাকা ভাই। এই যে আরেকটা লাইট কালার ভিতরে আর কত সুন্দর ভাই, দেখছেন কাপড়টা কি দেখছেন? আরে ভাই একটা জোস একটা মাল, এটা অনলি ওয়ান একশো বিশ টাকা ভাই।
আর প্যান্টের দেখেন কোয়ালিটিটা দেখেন, শিলিগুলো দেখেন, মানে
ভাই শিলিগুলো দেখেন কত পাকা, দেখছেন কত সুন্দর ভাই, এই যে দেখেন কত সুন্দর শিলি ভাই, দেখছেন ভাই।
জি
সাইজ আছে আমার এখানে আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ আছে, এভেলেবেল সাইজ, ঠিক আছে? যেটা আপনি যে সাইজের চাইবেন দিতে পারবেন, সমস্যা নেই।
দেওয়া যাবে।
এই একটা ভাই আরেকটা কত সুন্দর ভাই, দেখছেন অ্যাশ কালারের ভিতরে প্রত্যেকটা মাল স্টিচ পাইবেন ভাই, ঠিক আছে?
জি,
রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই, অনলি ওয়ান একশো বিশ ভাই। এই যে আরেকটা ব্লু কালার ভিতরে দেখছেন কত ভাই রে ভাই মাল নি ভাই। ভাই এভাবে যদি আমি সারাদিন দেখাই ভাই আমার মাল দেখানো শেষ হবে না, ঠিক আছে? আমি অল্প কিছু দেখাই ভাই, আমি ধারণা দিব, ঠিক আছে? এই যে আরেকটা স্টাইলিশ ভিতরে এই জিন্স প্যান্টটা ভাই অনলি অন ধামাকা অফারে একদম একশো বিশ টাকা ভাই, ঠিক আছে ভাই, খুচরার জন্য নক দিবেন না, ঠিক আছে?
একশো বিশ টাকা করে
পাইকারি সর্বনিম্ন একশো বিশ নিতে হয়। এই যে ভাই, তারপরে শার্ট আছে ধামাকা, দেখছেন এই শার্টটা কত সুন্দর ভাই। এই যে এই শার্টটা কত ভাই, মার্কেটে গেলে কত লাগবে কিনতে ভাই?
ভাই, তিন চারশো টাকা তো লাগবে।
ভাই আমার এখানে অনলি অন চল্লিশ টাকা ভাই।
অনলি চল্লিশ টাকায়
ভাই পানির দামে শরবত দিব বলছি না ভাই। এই যে দেখেন প্রিন্টের ভিতরে, এটাও মাত্র চল্লিশ টাকা ভাই।
ভাই, সারা বাংলাদেশে ডেলিভারি হবে।
সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে মাত্র এক হাজার বিশ টাকার বিনিময়ে ভাই বিশ তিরিশ হাজার টাকার মাল আমরা কন্ডিশনের মাধ্যমে পাঠাই। এটা অনলি অন চল্লিশ টাকা ভাই।
ওকে,
এই যে দেখেন চেকের ভিতরে কত সুন্দর ভাই, দেখছেন শার্ট, এটা অনলি অন চল্লিশ টাকা ভাই। আমার এখান থেকে চল্লিশ টাকা নিয়ে ভাই দুইশো আড়াইশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
অনলি চল্লিশ টাকায়। জি,
এই যে তারপরে টি শার্টে এসে বলি, দেখছেন কত সুন্দর ভাই। এই যে দেন ভাই বলে ভাই, দেখছেন অনলি অন মাত্র চল্লিশ টাকা ভাই। এই যে গোলগোলা গেঞ্জি ভাই, এটাও চল্লিশ টাকা ভাই। এই যে কলারওয়ালা এক কালার নিবেন, এটাও চল্লিশ ভাই। স্টাইলের ভিতরে নিবেন পকেটওয়ালা ভাই, দেখছেন এই যে মুরব্বি স্টাইলের, এটা অনলি অন চল্লিশ টাকা ভাই।
মানে কলার আলা কলার ছাড়া যেটাই নেই চল্লিশ টাকা,
সব রকমের আছে চল্লিশ টাকা ভাই। এই যে ব্ল্যাক ভাই, ঠিক আছে, বাংলাদেশে ভাই এই যে ছেলেদের এক বয়সী ওয়া যারা চয়েস, ঠিক আছে, ব্ল্যাক, এটা অনলি অন চল্লিশ টাকা ভাই। এই যে আরেকটা কত সুন্দর গোলগলা, এটাও দিচ্ছি মাত্র চল্লিশ টাকা ভাই। পানির দামে শরবত ভাই। এই যে দেখেন ফরিদ ভাই, এই মালটা ভাই মার্কেটে গেলে না হলো ভাই তিনশো থেকে চারশো টাকা লাগবে, আমার এখানে পাইকারি দামে ভাই অনলি অন চল্লিশ টাকা, পানির দামে শরবত ভাই।
অনলি চল্লিশ টাকায়। জি,
ভাই এই যে বোরখা লেডিস আইটেম, ঠিক আছে, এই বোরখাটা প্রিন্টের ভিতরে দেখতেছেন, এটা অনলি অন ধামাকা অফার ভাই। কতদিন ভাই কোন?
কত ভাই?
বারোশো, আটশো ভাই, পানির দামে শরবত বলছি না ভাই, এই যে পানির দামে শরবত মাত্র আশি টাকা, অনলি অন অনলি অন আশি টাকা।
না ভাই, কত? অনলি আশি টাকায়।
এই যে আরেকটা দেখছেন প্রিন্টের ভিতরে কত সুন্দর ভাই, দুই পাটটা আশি টাকা ভাই সারা বাংলাদেশে, ঠিক আছে।
মানে আশি টাকায় সারা বাংলাদেশে নিতে পারবে নাকি?
আপুরা বৈশা না থেকে, বেকার বৈশা না থেকে আপনারা এই যে এই বোরখা ওয়ান পিস গুলো নিয়ে ব্যবসা করতে পারবেন।
জি,
মাত্র আশি টাকা নিয়ে আপনারা দেড়শো দুশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। এই যে একটা পাথর বোরখা ভাই, দেখছেন কত ভাই, এই যে পাথরের দাম নেবো না ভাই, ঠিক আছে, পাথরের তো দাম আছে আপনার না হলো দুই তিনশো টাকা, আমি মাত্র অনলি অন আশি টাকা দিয়ে দিব পুরো বোরখা ভাই, হ্যাঁ সারা বাংলাদেশে ডেলিভারি।
বাদুর বোরকা অনলি আশি টাকা দিয়ে দিবে, সারা বাংলাদেশে ডেলিভারি।
এই যে ব্ল্যাক কালার কত সুন্দর মুরব্বি স্টাইলের, এটা অনলি অন আশি টাকা ভাই।
আমি দেখাই একটু ক্লোজ করে দেখাই ভিউয়ার্স, দেখেন এটা হচ্ছে অনলি আশি টাকা।
আরে দেখেন স্টোন স্টোন দেখছেন ভাই কত সুন্দর, হ্যাঁ স্টোনের দামই আছে ভাই দেড় থেকে দুইশো টাকা, আমার এখানে পাইকারি মূল্য মাত্র আশি টাকা ভাই।
স্টোন গুলো দেখেন কত সুন্দর লাগতেছে,
এই যে আরেকটা দেখেন কত সুন্দর, এটাও ভাই দিচ্ছি মাত্র আশি টাকা ভাই।
অনলি আশি টাকায়। ওকে,
আশি টাকা নিয়ে ভাই অনায়াসে ভাই আপনি যেখানে বসেন না, মেলায় ফুটে গঞ্জে বাজারে, এই মালটা ভাই দেড় থেকে দুশো টাকা অনায়াসে বিক্রি করবেন, চকু বুঝা ভাই, ঠিক আছে। এই যে আরেকটা দেখেন কত নেভি কালারের ভিতরে ভাই, এটাও দিচ্ছি অনলি অন আশি টাকা ভাই। তারপরে ভাই মেয়েদের ওয়ান পিস আইসা পড়ি, টপস, এই যে দেখেন মেয়েদের ভাই আকর্ষণ, ঠিক আছে ভাই।
ওয়ান পিস জি,
এই টপসটা ভাই মার্কেটে গেলে না হলো ভাই হাজার থেকে বারোশো টাকা লাগবে, আমার এখানে অনলি অন ভাই আশি টাকা ভাই, অনলি আশি টাকা ভাই।
অনলি আশি টাকায়। ভাই অর্ডার করার নিয়মটা বলেন।
অর্ডার করার নিয়ম হলো আপনি ইমো হোয়াটসঅ্যাপে আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে আপনি নক দিয়া ভিডিও কলে দেখা মাত্র এক হাজার বিশ টাকা আমাদের অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন।
আর শপে আসতে চাইলে লোকেশনটা?
আপনি মাল আপনি সরাসরি আসলে, শপে আসলে আপনি ভাই যেখান থেকে আসেন, বাংলাদেশের চৌষট্টি জেলাতে যেখান থেকে আসেন, ঢাকার সদরঘাট আসবেন, ঢাকার সদরঘাট এসে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বারে ফোন দিলে আমরা রিসিভ করতে পারবো। এই যে এটাও অনলি অন গুল ফরকটা দেখছেন কত সুন্দর এমব্রয়ডারির ভিতরে কাজ করা, এটাও মাত্র আশি টাকা ভাই।
জি, ওকে,
এই যে দেখেন আরেকটা কত সুন্দর, ও ভাই জোস কালার ভাই, এটাও অনলি অন আশি ভাই। এই যে দেখেন আরেকটা কত সুন্দর, দেখছেন, এটাও দিচ্ছি ভাই পাইকারি মূল্যে ভাই মাত্র আশি টাকা ভাই।
আশি টাকায়, মানে যেইটাই নিবেন আশি টাকা।
এই যে ভাই, হ্যাঁ হ্যাঁ পানির দামে শরবত ভাই, ঠিক আছে, মাত্র আশি ভাই। এই যে লাল কালারের ভিতরে, আরে ভাই জকমলো জলমলো দেখছেন ভাই কত সুন্দর, মাত্র আশি টাকা ভাই, ঠিক আছে।
জি, মাত্র আশি টাকায়।
আমার কিন্তু ভাই এগুলা আশি টাকা নিয়ে অনায়াসে ভাই আপনি দুইশো আড়াইশো টাকা বিক্রি করতে পারবেন, ঠিক আছে। আপনারা আসবেন, আইসা দেখা আপনাদের পছন্দ মতো নিতে পারবেন।
এই যে একটা সিল্কের মধ্যে
এই যে দেখছেন কত সুন্দর ভাই এই ফরকটা ভাই, এটাও দিচ্ছি ভাই মাত্র আশি টাকা ভাই, ঠিক আছে। এই যে এখানে শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, এই যে দেখেন হাজার হাজার পিস আছে আমার এখানে, ঠিক আছে, মাত্র ভাই চল্লিশ টাকা ভাই, শার্ট গেঞ্জি পাঞ্জাবি চল্লিশ ভাই।
চল্লিশ টাকায়। জি
এখানে আছে এই যে দেখছেন গেঞ্জি গুলা মাত্র চল্লিশ ভাই, ঠিক আছে। এই যে চল্লিশ, চল্লিশের মেলা ভাই, ঠিক আছে। এই গেঞ্জি গুলা চল্লিশ টাকা, ঠিক আছে। এই শার্ট নিবেন ভাই মাত্র অনলি চল্লিশ, চেকের ভিতরে দেখছেন কত সুন্দর ভাই, এইটা ভাই চল্লিশ টাকা ভাই, ঠিক আছে।
জি, অনেক সুন্দর কিন্তু।
এই জিন্স প্যান্ট ভাই একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ ভাই, আপনি যেখান থেকে ভাই নেবেন একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ ভাই, একশো বিশ টাকা ধামাকা, পানির দামে শরবত ভাই, একশো বিশ টাকা জিন্স প্যান্ট ভাই, পানির দামে শরবত ভাই, একশো বিশ টাকা জিন্স প্যান্ট ভাই, ঠিক আছে। এখানে যে গেঞ্জি নিবেন ভাই মাত্র চল্লিশ, এই যে মাত্র চল্লিশ, ঠিক আছে। শার্ট গেঞ্জি পাঞ্জাবি মাত্র চল্লিশ নিবেন ভাই আশি ভাই, ঠিক আছে। এই যে আশি, আশি ভাই, আশি দেখে নিবেন, পয়সা নিবেন আশি, ওয়ান পিস নিবেন আশি।
সারা বাংলাদেশে ডেলিভারি।
বাংলাদেশ চৌষট্টি জেলায় ভাই সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল পাওয়া যাবেন মাত্র এক হাজার বিশ টাকার বিনিময়ে, ঠিক আছে। এই যে ওয়ান পিস আশি ভাই, ধামাকা অফার ভাই, এই যে আশি টাকা ভাই।